খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ভারী বৃষ্টি ও ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ। গতকাল সোমবার আবার জলপাইগুড়ির নাগরাকাটা পরিদর্শনে গিয়ে আক্রান্ত হয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এই নিয়ে রাজনৈতিক চাপের ক্রমেই বেড়েছে। এই আবহে উত্তরবঙ্গ সফরে আসতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্রের খবর, আগামীকাল মানে 8ই অক্টোবর উত্তরবঙ্গে আসতে পারেন তিনি। তবে বঙ্গ বিজেপির নেতারা এই নিয়ে কোনো মন্তব্য করতে চাইছেন না। উত্তরবঙ্গে বৃষ্টি ও ভূমিধসে বহু মানুষ আশ্রয়হীন, মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। এদিন উত্তরবঙ্গে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও, রাজ্যপাল সিভি আনন্দ বোস ও রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যও এদিন উত্তরবঙ্গে পরিস্থিতি পরিদর্শনে গিয়েছেন। গতকাল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের কর্মীদের মানুষের সাহায্য করার জন্য বার্তা দেন, তেমনি শ্রমিকও বিজেপি কর্মীদের মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দেন। দুই দলের নেতা কর্মীরাই যখন দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, তখন এদিন নাগরাকাটা আক্রান্ত হন খগেন মুর্মু ও শঙ্কর ঘোষ। তাদের গাড়ি লক্ষ্য করে ইট পাথর ছোড়া হয় বলে অভিযোগ। রক্তাক্ত হন বিজেপি সাংসদ। বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা দেন তিনি। আইসিসিউতে রয়েছেন, তাকে দিল্লি এমসে নিয়ে যাওয়া হতে পারে। বিজেপির দুই জনপ্রতিনিধির ওপর হামলার নিন্দা করে সরব হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তৃণমূল সরকারকে আক্রমণ করেছেন। তবে তৃণমূলও বিজেপিকে এই সময় মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন। বিজেপির দুই জনপ্রতিনিধির ওপর হামলার ঘটনায় নিন্দা করেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ। এই আবহে বুধবার 8ই অক্টোবর উত্তরবঙ্গে সফরে আসতে পারেন অমিত শাহ। তবে সবটাই জল্পনা স্তরে। আনুষ্ঠানিকভাবে এ নিয়ে বঙ্গ বিজেপির কেউ কিছু বলতে নারাজ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বে খবর 24x7।